বাচ্চাদের জন্য যদি এই ধরনের হেলদি একটা ব্রেকফাস্ট দেওয়া হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, আমার আজকের রেসিপি হচ্ছে ব্যানানা প্যানকেক, যেটা খুবই টেস্টি এবং খুবই হেলদি একটা খাবার। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিমে দিলাম হাফ কাপ দুধ আর দিলাম 3 চামচ মতো ময়দা, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং গোলমরিচের গুঁড়ো। তো ব্যাটারটাকে ভালো মতো করে গুলে নিতে হবে। এরপর আমি নিচ্ছি এখানটায় কলা, আমি দুটো কলা নিচ্ছি। তো এই কলাগুলো দেখুন আমি ছোটো ছোটো করে পিচ করে নিচ্ছি। এরপর আমি একটা কড়াইয়ে কিছু সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এরপর কলাগুলোকে আমি ঠিক এভাবে করে সাজিয়ে নেব সমস্ত কড়াইটাকেই। কলার পিচগুলো সাজানোর পর আমি এর উপর ঢেলে দেবো সেই আগে থেকে তৈরি করা যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওটা। তো এবার আমি এটা 8 থেকে 10 মিনিট মতো হালকা আঁচে আমি এটা তৈরি করতে দেব, যাতে করে ভিতর থেকে এটা সিদ্ধ হতে পারে। এরপর আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। যখন দেখবেন ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেছে ঠিক তখনই উল্টিয়ে দিতে হবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠছে। আর এখানে কলা যেহেতু দেওয়া আছে তাই মিষ্টি মিষ্টি ভাবও পাবেন এই যে ব্যানানা প্যানকেকটার খেতে গিয়ে। তো এটা সত্যি বলছি অসাধারণ খেতে হয়েছিল, আমার বাচ্চাও কিন্তু খুব আনন্দের সাথেই খেয়েছিল। আর এটা বানানো কতটা সহজ বলুন তো, খুব চটজলদি তৈরি হয়ে যায়।